দেখেন বেশ কত সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে গলার ডিজাইনটা। আর এটা কিন্তু পুরো স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো। উপর থেকে দেখেন কত সুন্দর করে জিরো সিকোয়েন্স এবং সুতোর কাজ করানো আছে এমন কটনের মধ্যে। দেন কত সুন্দর করে কিন্তু অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন জিয়াস ভিউয়ার্স একেবারে সুন্দর করে ভেলভেট কাজটা করানো থাকবে ফ্লাওয়ারগুলোতে, অনেক চমৎকার। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেজ। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে। আর এই ভিডিওর মধ্যে একটা চমৎকার একটা ডিজাইন চলে আসছে, যেটা হচ্ছে আপুদের রিকোয়েস্টের একটা ডিজাইন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন, নতুন ভিডিও পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, আপুদের রিকোয়েস্টের এই ডিজাইনটা আবারও চলে আসছে। দেখেন বেশ কত সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো হচ্ছে গলার ডিজাইনটা। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, কম্পিউটার এমব্রয়ডারি করানো, একেবারে পিটানো কাজ, সুতোর কাজ আছে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। ব্যাক সাইডটা কিন্তু অনেক চমৎকার করে প্রিন্ট করানো আছে। আর সাথে কিন্তু একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের একটা ব্ল্যাক কালারের প্যান্ট। সাথে একটা দোপাট্টা দিয়ে দিব ভিউয়ার্স, দোপাট্টাও কিন্তু অনেক সুন্দর। দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু টার্সেল করানো একটা দোপাট্টা, আড়ং কটনের একটা দোপাট্টা হবে ভিউয়ার্স। আর প্রতিটা ড্রেসের আমাদের কিন্তু বডি সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত, লংটা পাবেন 42 থেকে 44-এর মধ্যেই লংটা পাবেন। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, হাতে বুনন করা তাঁতের মধ্যে চমৎকার একটা ডিজাইন। গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো আছে। স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরোটাই কিন্তু কাজ থাকবে, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। সাথে কিন্তু একটা পেস্তা গ্রিন কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা পাচ্ছেন, সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা, হাতে বুনন করা তাঁতের মধ্যে দোপাট্টা। দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার ভিউয়ার্স। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। দেখেন বেশ, আগে দোপাট্টাটা দেখে নেন, দেখেন কত সুন্দর। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1450 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আর প্রতিটা প্রাইস কিন্তু আমাদের fixed and final retail price. যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। ভিডিওর প্রোডাক্ট ছাড়া আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে ভিউয়ার্স। সেজন্য আমি বলবো একবার হলে আমাদের প্রোডাক্ট নিতে হলে একবার হলে আমাদের শপটা ভিজিট করবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটে 3-এ 3/26 নাম্বার দোকানে। হোয়াইট লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন। হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর করে জিরো সিকোয়েন্স এবং সুতোর কাজ করানো আছে, অল ওভার গর্জিয়াস ভাবে কাজটা করানো আছে। নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর, স্লিপটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজ করানো। তো ইউকটার মধ্যে কিন্তু সুন্দর করে শো বাটন দেওয়া আছে, একটা স্টাইলিশ ভাবে বাটনগুলো দেওয়া আছে। সাথে একটা মিষ্টি কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে দোপাট্টাটা দিয়ে দিব, বেশ ডিজিটাল প্রিন্ট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স একেবারে রিজনেবল প্রাইস। এত গর্জিয়াস একটা প্রোডাক্ট অনলি 1850 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু বি বুটিক্সে।
আরেকটা ডিজাইন দেখাবো রেয়ন কটনের মধ্যে হাতের কাজের, যেটা হচ্ছে কারচুপি ওয়ার্ক বলে। দেখেন অনেক চমৎকার একটা কারচুপি ওয়ার্কের একটা ডিজাইন দেখাবো রেয়ন কটনের মধ্যে। দেখেন কত সুন্দর করে কিন্তু অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ করানো। দেখেন এগুলো কিন্তু সুতোর গিট করানো আছে ভিউয়ার্স। নিচে দামানটার মধ্যে দেখেন কত গর্জিয়াস ভিউয়ার্স, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস নিতে পারবেন কিন্তু আমাদের কাছ থেকে। এই সমস্ত ডিজাইন কিন্তু আশেপাশে পাবেন, বাট কপি ডিজাইন আমাদের ম্যাক্সিমাম ডিজাইনই কিন্তু আশেপাশে পেয়ে যাবেন। কপি ডিজাইন 1 থেকে 1.5 মাসের মধ্যে কপি ডিজাইন আপনারা পেয়ে যাবেন, বাট আমাদের মতো কোয়ালিটি সে কখনোই দিতে পারবে না। কাপড়ের কোয়ালিটি থেকে সেলাই ফিনিশিং থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি পর্যন্ত কেউ দিতে পারবে না। একমাত্র প্রিমিয়াম কোয়ালিটি নিতে হলে বি-বুটিকস থেকে আপনারা নিলেই কিন্তু আপনারা কখনোই ঠকবেন না। এই ডিজাইনটা কিন্তু 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন বি বুটিক্সে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ধামাকা অফারে থাকবে। দেখেন 100% কটনে, আড়ং কটনের মধ্যে ব্রাশ প্রিন্টের উপরে সুন্দর করে ভেলভেট কাজটা করানো থাকবে, ফ্লাওয়ারগুলোতে অনেক চমৎকার করে ডিজাইনটা করানো। সাথে জলপাই কালারের একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের প্যান্ট, সাথে একটা ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন টার্সেল করানো। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার অনলি 1050 টাকা হলে চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন বি বুটিক্সে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। 3/26 নম্বরের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। অনলাইনের জন্য এই তিনটা নাম্বার যোগাযোগ করবেন। 7 এই নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।